কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেয় না। ও দোষটা কি আমার? আমার বাপের তো দোষ। আমার বাপ বে করতে দেরি করেছিল। চলো বাবা গিয়ে যাচ্ছি। এই স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা আল্লাহর নবী বলেছেন, আমারে ভুল বুঝতে যাবেন না। আল্লাহর নবী বলেছেন স্বামী তার স্ত্রীকে তিন জায়গায় চুমা দেবে, আর স্ত্রী স্বামীকে তিন জায়গায় চুমা দেবে। নবীর হাদিস, আমার কথা নয়। বাড়ি দিকে প্র্যাকটিস করে দেখো, ভুল মিস হবে না। তুমি এমন ভালোবাসা দেবে তোমার স্ত্রী তোমার জন্য পাগল হয়ে থাকবে, আর তুমি এমন ভালোবাসা দিয়েছো তোমার স্ত্রী অন্যের সঙ্গে পালাচ্ছে। লজ্জা করে না? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক, তুমি স্বামী। আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, স্বামী তার স্ত্রীকে তিন জায়গায় চুমা দেবে। এক নাম্বার হলো কুব্বালাতুল খাদ্যে, গালে চুমা দেবে। গালের এই নরম অংশতে চুমা দিতে হয়, নরম অংশতে চুমা দিতে হয়। এ বোকারা বোঝে না, শক্ত জায়গায় চুমা দিয়ে ঝামেলা পাকিয়ে দিয়েছে। যা ভুল হয়েছে হয়েছে, আজকে গিয়ে কাজা আদায় করবে, যাও বাড়ি চলে যাও সব। দুই নাম্বার হলো কুব্বালাতুল আইনাইনি। হাদিস শুনে নিন, আর নবীর হাদিস গো বাবা, আমি একটু হাসির ছলে গভীর রাতে বলছি, খারাপ ভাববেন না। কুব্বালাতুল আইনাইনি, নবীজি বলেছেন দুই চোখের মাঝখানে অর্থাৎ কপালে চুমা দেবে। স্বামী তার স্ত্রীর কপালে চুমা দেবে, স্ত্রী স্বামীর কপালে চুমা দেবে। আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। শুধু তাই নয় বন্ধুরি, তিন নাম্বার নবী বলেন কুব্বালা তুলিয়া দেন, হাতে চুমা দেবে। হাতের কোন জায়গায় চুমা দিতে হয় দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন। হাতের এই জায়গাতে চুমা দিতে বলেছে নবীজি। এই জায়গাতে এখানে উনিশটা রগ আছে। কটা কটা কটা? দয়া, মায়া, মমতা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, সম্মান সব আল্লাহ এই জায়গাতে জড়িয়ে রেখেছেন। স্বামী যখন তার স্ত্রীর এই জায়গাতে চুমা দেয়, আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। আর এ বোকারা বোঝে না, এই জায়গায় চুমা না দিয়ে এই জায়গায় চুমা দিচ্ছে, ঝামেলা পেকে গেছে। রাগ করো না, যা ভুল করেছো করেছো। সেদিন এই ওয়াজটা করেছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, তুবে মলি সাহেব, বুড়ি হাতি ধরতে দেয় না তো চুমু খাবো কোথায় বে? লাউ ঠেলা, বুড়ি ওর হাত ধরতে দেয়নি। কি পেরেশান বাপরে বাপ। রাগ করো না বাপ, আল্লাহর নবীর হাদিসটা বলে যাচ্ছে, এই মা বোনেরা, আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, ওই সমস্ত মেয়েরা হলো জাহান্নামী, ওই সমস্ত মেয়েরা হলো জাহান্নামী, যে সমস্ত মেয়েরা নাকি বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে, বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। হয়েছে এবার বুঝতে পারছেন না কথাটা?
এখান থেকে কিছু দূর গেলেই দীঘা, এখান থেকে কিছু দূর গেলেই দীঘা। বাবা, দীঘা জায়গাটা খারাপ নয়, দীঘা জায়গাটা ভালো। তুমি যে মন নিয়ে যাবে সেই মনে হবে, ঠিক না বেঠিক? বাস্তব কথা বলছে। আমি তো দীঘায় তো আপনার কি বলবো, বছরে মনে হয় পঞ্চাশ থেকে বাহান্ন বার আমার দীঘায় যাওয়া হয়। কেন জানেন? এই এলাকায় জলসায় এলে টুক করে গিয়ে ঘুরে চলে আসি। ওরে দীঘায় গিয়ে কি করবে? দীঘায় মুসলিম নেই কে বলেছে? ওল্ড নিউ দীঘাতে ওই যে সায়েন্স সিটির উল্টো দিকে বিশাল মাদ্রাসা, বিশাল মসজিদ। মৌলানা সারাফত আলী সাহেব আমার বন্ধু লোক, ওখানে ওই মাদ্রাসা আমি সঙ্গে জড়িত। ব্যাপক বড় মসজিদ এবং মাদ্রাসা সব রয়েছে। এ মুসলমানের বাচ্চারা এই সব কিছু খোঁজে না, খোঁজে কি জানেন? Whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে দেখছি দেখছি হুজুর কিরম কোরআনির আয়াত বলছি। লাউঠালা আমার বাপেরা ভুল বুঝতে যাবেন না বাপ। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, এই নারীরা, তোমরা কোনোদিন বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে অন্য বিছানায় রাত কাটাবে না। এই ধরনের মেয়ে আছে এখন বেশি। দেখবেন স্বামীর বয়স ষাট বছর, স্বামীর বয়স ষাট বছর আর স্ত্রীর বয়স পঞ্চাশ বছর। পঞ্চাশ বছরের বুড়ি স্বামীর কাছে আর ঘুমায় না। স্বামী অসুস্থ রুগী, হার্টের রুগী, প্রেশারের রুগী, ইউরিক অ্যাসিড, আপনার স্ট্রোক রুগী, কখন মরে কখন বাঁচে তার কোনো ঠিক নেই। স্বামীর কোনো খবর নেই, স্বামী কোথায় ঘুমাচ্ছে খবর নেই। ও মেয়েটা করছে কি জানেন? বুড়ি, ওই পঞ্চাশ বছরের বুড়ি কি করে জানেন? ও ঘরের ভিতরে খাটে ঘুমায়, নাতিকে নিয়ে ঘুমায়, আর তাহাজ্জুদের নামাজ পড়ি। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না বলে গেল। আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলে যদি, এই মা বোনেরা আজকের বাড়িতে এই হাদিস আমল করবে, নইলে গুনাহগার হবে, জাহান্নামে চলে যাবে মেয়ে ছেলেরা। আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলে যদি কোন মেয়ে ছেলে যদি স্বামীর বিছানা ছেড়ে দিয়ে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় যদি রাত কাটায়, ওই মেয়েটার জন্য আল্লাহর ফেরেশতারা সারা রাত অভিশাপ করতে থাকে। ওহ, এই ওয়াজটা করেছিলাম এক জায়গায় জানেন, একটা বুড়ো একটা বুড়ো প্রায় পঁচাশি বছর হবে বুড়োর বয়স, পেছন দিক দিয়ে উঠে তকবীর দিচ্ছে, নারাই তকবীর আল্লাহু আকবার, নারাই তকবীর আল্লাহু আকবার। তখন পাশ থেকে একটা বুড়ো ওকে বলছে, এ ভাই এ ভাই তুই চেল্লাচ্ছিস কেন রে? বলছে দেখ আজ বারো বছর হলো বুড়ি আমার কাছে ঘুমায় না। ও বাপেরা।
এ ওয়াজ বুড়োরা বুঝবে, এ বাচ্চারা বুঝতে পারবে না। এ ওয়াজ এমন জিনিস বাপ। চলো এবার আসছি, আল্লাহর নবী বললেন এই স্বামী স্ত্রীর মহব্বত। আরে স্বামী স্ত্রী যদি ভালো হয়, স্বামী স্ত্রী যদি ভালো হয়, গাছ যদি ভালো হয়, আর স্বামী স্ত্রীর যদি ভালো হয়, সন্তানটা ভালো হবে, ঠিক না বেটি? এই জন্য স্বামী স্ত্রীর ওয়াজটা কেন করছি? গাছটা যদি ভালো হয়, গাছের গোড়ায় যদি পানি ঠিক মতো দিতে পারি, আর গাছে যদি সূর্যের আলো লাগতে পারে, গাছে যদি কার্বন ডাইঅক্সাইড লাগতে পারে, তাহলে গাছটা ভালো হবে আর ফলটাও ভালো হবে। বাচ্চাদের ওয়াজ করার আগে বুড়ো বুড়ির ওয়াজ যদি করি, স্বামী স্ত্রীর ওয়াজ করলে স্বামী স্ত্রী যদি ঠিক হয়, ওদের পেট থেকে যে বাচ্চা আসবে সেটা আল্লাহ বলা হবে, ঠিক না বেটি? এই জন্য বাপ, আমি কথাগুলো আপনাদের বলছি তো সাময়িক শুনতে খারাপ লাগবে, কিন্তু না বাপ, চলো না গিয়ে যাচ্ছি। দেখবেন মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন? স্বামীকে সন্দেহ করা, ঠিক না বেটি? ধরুন আপনি ধরুন আপনি হেরিয়াতে একটা দোকান করেছেন, হেরিয়াতে একটা হেরিয়া হেরিয়া ঠিক বলছি তো? হেরিয়াতে একটা দোকান করেছেন, প্রতিদিন রাত আটটায় দোকানটা বন্ধ করে বাড়ি আসেন। কটায়? আটটা। তিন দিন রাত দশটায় বাড়ি আসুন, তিন দিন রাত দশটায় বাড়ি আসুন, কি সিন হবে দেখুন। প্রথম দিন রাত দশটায় বাড়ি আসবেন, আপনার বউ আপনাকে বলবে আজ রাত দশটা বেজে গেল, প্রথম দিনের ভাষা। তা আপনি বললেন, হেই, সিপিএম তৃণমূলের মারামারি চলছে আমার দোকানের সামনে, তোমার কিছু হয় না তো? প্রথম দিনের ভাষা ভালো। দ্বিতীয় দিন রাত দশটায় বাড়ি ঢুকুন, আজও রাত দশটা। তা আপনি হয়তো বললেন, এই কালকেকার মারামারিটা আরো বেড়ে গেছে, কেন তুমি ওই দিক দিয়ে ঘুরে আসতে পারলে না, ওদিক দিয়ে ঘুরে আসতে পারলে না? ও ছটা রাস্তা বলে দেবে যে রাস্তা আপনার জানা নেই। তৃতীয় দিন রাত দশটায় বাড়ি ঢুকুন, তৃতীয় দিন রাত দশটায় বাড়ি ঢুকুন, মেজাজ পুরো ফুল আগুন। কয়েকদিন দেখতেছি রাত দশটায় বাড়ি ঢুকছে, দেখি তোমার মোবাইলটা, বলে মোবাইলটা কেড়ে নেবে, মোবাইলটা দেখি, হোয়াটসঅ্যাপ খোলো, হোয়াটসঅ্যাপ খোলো। এখন ডিবিতে যদি কোনো মেয়ে ছেলের ছবি দেখে, হায় হায়, এ মেয়েটাকে, এর বাড়ি কোথায়, এর মধ্যে কি আছে আমার মধ্যে নেই, তুমি এই জন্য রাত দশটায় বাড়ি ঢুকছো। শুরু হয়ে গেল। সারা রাত মেজাজ গরম, সারা রাত মেজাজ গরম। সকালবেলা আপনি দোকান খুলতে যাবেন, ও মলি সাহেবের কাছে তাবিজ করতে ছুটবে, ঠিক না বেটি? এই বাচ্চাটা, এই তুই বে করিসনি বললি ঠিক, কি ছেলে দেখেছেন সব।
এই মা বোনেরা, আমি আব্দুল্লাহিল মারুফ একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি, মা খারাপ সেন্স নিও না, আমি একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি। এই তাবিজ যদি তোমরা ব্যবহার করতে পারো মা বোনেরা, জীবনে তোমাদের স্বামী, জীবনে তোমাদের স্বামী অন্য কোনো দিকে যাবে না। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনো দিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িয়ে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললাম। রাগ করো না বাপ, অতি বাস্তব কথা বলে গেলাম। এতক্ষণ স্বামী স্ত্রীর কথা বললাম কেন? আল্লাহ পাক কোরআনে স্বামী স্ত্রীর আলোচনা করেছে, অনেক জায়গাতে নারীর আলোচনা করেছেন, এবং শুধু তাই নয় স্বামীর আলোচনা করেছেন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, বান্দা শোনো, স্ত্রীর প্রতি ভালো ব্যবহার করবি, এমনকি দুটো স্ত্রী যদি তোর থাকে একজনের প্রতি ঝুঁকে পড়বি না, দুজনের প্রতি ন্যায় বিচার করবি। তিন জায়গায় মিথ্যা কথা বলা যায়। ক জায়গায়? তিন। এক নাম্বার কোন কোন জায়গায় শিখে নিন। এক নাম্বার, যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে বিরোধী পক্ষকে যত পারবে তত মিথ্যা কথা বলবে, কোনো গোনা হবে না। ও যদি বলে আমার কুড়ি হাজার সৈন্য, তুই বলবি আমার চল্লিশ হাজার সৈন্য বে, তো তো আছে পাঁচ হাজার, কোনো গুনাহ হবে না। এগুলো শিখে যান। দুই নাম্বার হলো হকের উপরে কারো জান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা যায়। হকের উপরে কারো জান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা যায়। একটা উদাহরণ দেবো? এ বাবা দেবো? আচ্ছা ধরুন এতগুলো মানুষ আমরা বসে আছি, হ্যাঁ, হঠাৎ একটা মেয়ে ছেলে, ষোলো বছরের মেয়ে, ছুটে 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 এলো, এসে স্টেজে উঠি আমার হাত দুটো ধরে বলছে, হুজুর আপনি আমাকে বাঁচান। কি হয়েছে মা? তিনজন চারজন পুরুষ বেটা ছেলে মদ খেয়ে তরোয়াল নিয়ে আসছে, আমাকে ধর্ষণ করে আমাকে হত্যা করবে। আমি তখন বললাম কি, আপনাদের সকলের সামনে, কোরআন শরীফও রয়েছে সামনে, আমি বললাম মা তুই এক কাজ কর, তুই এই স্টেজের তলায় লুকিয়ে পড়। এখন মেয়েটি স্টেজের তলায় লুকিয়ে আছে, আপনারা সকলেই জানেন, আমিও জানি। এমতো অবস্থায় চারজন যুবক ছেলে এসছে তরোয়াল নিয়ে স্টেজে। হুজুর আপনি আলেম বক্তা লোক, এতগুলো মানুষের সামনে কোরআনে আল্লাহ বলেছে মিথ্যা কথা বলা হারাম, সত্যি কথা বলুন মেয়েটা কোন দিকে গেল? আপনারা সকলে কিন্তু জানেন কোথায় আছে, জানেন না? নিচে আছে, আমিও জানি। আমার নবী বলেছেন তোর ওখানে সত্য কথা বলতে হবে না, তুই বলবি ওই দিক পানে চলে গেল, কোনো গোনা হবে না। কিছু বুঝতে পারেননি ওয়াজ না? ঠিক এইভাবে এইভাবে শাশুড়ি বৌমা, ননদ আর ভাবি, একদিকে মা, এই শাশুড়িরা শুনে নাও, তোমার মেয়ে তোমার বৌমা দুজনে ঝগড়া করছে, ননদ আর ভাবিতে ঝগড়া চলছে, একদিকে তুমি মাঝখানে দাঁড়িয়েছো, একদিকে মেয়ে একদিকে বৌমা, তুমি দেখতে পাচ্ছ খুব মারামারি চলছে জবরদস্ত, এক্ষুনি বটি তোলাতুলি চলছে, মারামারি খুন খারাপি হয়ে যাবে। তুমি শাশুড়ি, তুমি মা, ওই সময় যদি একটা হালকা মিথ্যা কথা বলে ওই দুজনের মিল মহব্বত যদি করিয়ে দাও, এতে তোমার কোনো গোনা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? এবার তিন নাম্বার মিথ্যা কথা বলা কোথায় যায় শুনে নিন, বলবো। স্বামীরা স্বামীরা কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয় কিন্তু বারবার বলছি, স্বামীরা কিছু কিছু ক্ষেত্রে বউদের কাছে মিথ্যা কথা বলতে পারে। তা বলে এটা নয় বাড়িতে বউ রেখে তুমি একটা মেয়ের সঙ্গে প্রেম করবে, আর ওই মেয়েটা ফোন করেছে, তোমার বউ জিজ্ঞাসা করেছে কে ফোন করেছে, তুমি বলবে খালাতো বোন, ঝাঁটার বাড়ি মেরে আটা তুলে দেবে, কর্তৃপক্ষ দায়ী নয়। চলো একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আপনি চাঁদ রাত বোঝেন? চাঁদ রাত, ঈদের আগের রাত, চাঁদ রাতে আপনি হেরিয়া বাজারে গেছেন, আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রী মানে বউ, চারজনের শাড়ি কিনবেন। সংক্ষেপে বলছি, শেষ করে দেবো বাবা, এক্ষুনি শেষ করে দেবো, চিন্তা নেই। চারজনের শাড়ি কিনবেন, আর পাঁচ মিনিট সময় দিন বাপ। আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার বউ, চারজনের চারটে শাড়ি কিনেছেন। মায়ের শাড়িটার দাম নিয়েছে দুই হাজার টাকা, বোনের শাড়িটার দাম নিয়েছে আড়াই হাজার টাকা, মেয়ের শাড়িটার দাম নিয়েছে আঠারোশো টাকা, আর বউয়ের শাড়িটার দাম নিয়েছে বারোশো টাকা। মানে কালারটা চয়েস করেছে, বউয়ের কালারটা গায়ের সঙ্গে ম্যাচিং করে কালারটা বারোশো টাকা দাম নিয়েছে। এখন চারটে শাড়ি আপনি বাড়িতে এনেছেন, চাঁদ রাতে বউয়ের সামনে দিয়েছেন চারটে শাড়ি। আপনার স্ত্রী আপনাকে জিজ্ঞাসা করছে এটা কার? তা আপনি বললেন এটা মায়ের। কত দাম? আড়াই হাজার।
এটা কার? এটা বোনের। কত দাম? দুই হাজার। ও, এটা কার? এটা মেয়ের শাড়ি। কত দাম? আঠারোশো। এবার বাকি আছে ওরটা, তাই না? হুম, আমার নবী বলেছে, ওবেই খবরদার জীবনে বলবিনি তোরটা বারোশো টাকা, তোর ঈদ মাথায় তুলে দেবে। তুই খালি ওখানে এটাই বলবি, খালি এটাই বলবি, মায়ের শাড়ি নিয়েছে আড়াই হাজার, বোনেরটা নিয়েছে দু হাজার, মেয়েরটা নিয়েছে আঠারোশো। তুমি আমার জানের জান, তোমারটা কত নিতে পারে ভাবো। ও সারা রাত খালি হিসেব করবে, কত হতে পারে, কত হতে পারে। আমার বাপেরা, কথাগুলো শুনতে সাময়িক কেমন লাগবে, তো একটু হাসির ছলে কথাগুলো বললাম। আমি জানি ঘুম থেকে ঘুম থেকে ঘুম ছাড়াতে হবে, ওয়াজও করতে হবে। বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা গেছে, দাদি গেছে, নানা গেছে, নানি গেছে, কেউ আর ফিরে আসেনি। ঠিক না বেটি? আজকের প্লাস্টিকের উপরে বসে আছে, কালকে যদি মারা যান প্লাস্টিকের নিচেই চলে যাবেন। ঠিক না বেটি? যে ঘরটায় যাবেন ঘরটার নাম কি? জোরে বলুন। কবর। কবর চারটে কথা বলে। কটা কটা কটা? এক নাম্বার কবর বলে আমি দরজা জানালা ছাড়া ঘর, আমার কাছে দরজাও নেই জানালাও নেই। আমার কাছে আসার আগে দরজা জানালা ছাড়া ঘরে থাকা প্র্যাকটিস করে আসবি। দুই নাম্বার কবর বলে আমি কবর এমন একটা ঘর, সাপ বিচে পোকামাকড়ের ঘর। তোর সুন্দর দেহটাকে খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিচে পোকামাকড় আমার কাছে প্রস্তুত। আচ্ছা বাপেরা, আপনাদের গ্রামে কোনো লোক মারা গেছে ধরুন, মারা যাবার পর তাকে ওই গোসল দিয়ে মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? আবার বলেন না। আচ্ছা, মাটি দিয়ে আসার কুড়ি দিন পরে কবরটা খুলে দেখেছেন? আরে ভাই বলুন, একবার দেখবেন মালটা কেমন আছে। শুনে নিন, মাটি দিয়ে আসা, আমি বাবা এই ডিপার্টমেন্টে বেশ কিছু জড়িত তো, বাস্তবটাই বলছি। মাটি দিয়ে আসার বারো দিন পর, দশ থেকে বারো দিন পর এ মাথার চুলগুলো, গোঁফ দাড়িগুলো, এই গায়ের লোমগুলো, নখগুলো খসে খসে পড়ে যায়। ষোলো থেকে আঠারো দিনের মাথায় ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়তে থাকে। কুড়ি থেকে কুড়ি থেকে বাইশ দিনের মাথায় পেটটা ফেটে যায়, পোকাই তৈরি হয়। দুই মাসের মাথায় সমস্ত চামড়া গোস্ত সব শেষ, কঙ্কালটা পড়ে থাকে। ছয় মাসের মাথায় কঙ্কালটাও শেষ হয়ে যায়। কোথায় গেল তোমার সুন্দরী দেহ? এই মেয়ে ছেলে, তুমি মেকআপ করো না? ও আবার বলি কি, ছেলেরা মুখ ধুলে ফ্রেশ আর মেয়েরা মুখ ধুলে সব শেষ। ঠিক না বেটি? ও খারাপ ভাবে না, ওরা মেকআপ করে, এত মেকআপ করে না, মুখ ধুলে মাল সব শেষ। আমি এজন্য বলি ছেলেরা মুখ ধুলে ফ্রেশ আর মেয়েরা মুখ ধুলে সব শেষ। যাই হোক, বাস্তবটা বাবা। এবার আসছি, কোথায় গেল তোমার সুন্দরী দেহ? কোথায় গেল তোমার সুন্দর দেহ? কিসের অহংকার? কিসের অহংকার মেদিনীপুরের মানুষ? টাকা, টাকা, টাকার অহংকার। ক টাকার মালিক? আল্লাহ কোরআনে বলছেন আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, তোরা সব ফকিরের বাচ্চা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের অহংকার? জ্ঞান, জ্ঞান। আল্লাহ বলছেন ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিলা, পারা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার নয়, লাইন নাম্বার ছয়, সূরার নাম সূরা বানী ইসরাঈল, আল কোরআন। আল্লাহ বলছেন কতটা জ্ঞান অর্জন করেছিস? সামান্য জ্ঞান তোকে দান করেছি। তোর চোখ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ, তাকে তুই দেখতে পাস। চোখের উপরেই কপাল, আয়নার সহযোগিতা ছাড়া দেখতে পাস না। ঠিক না বেটি? কিসের অহংকার? এই মেদিনীপুরের মানুষেরা, কিসের অহংকার? এই বাচ্চা, এই বাচ্চা, কিসের অহংকার? চেয়ারের। পাঁচ বছরের জন্য ভোটে জিতিয়ে আমি আল্লাহ তোর একটা চেয়ার দান করব। ওই চেয়ারের মর্যাদা যদি রাখতে পেরেছিস তো ভালো, পরের ইলেকশনে এমন হারানা হারাবো তুইও যা একটা টোটো ওলাওতা। ঠিক না বেটি? তিরিশ বছর আগে গ্রামে প্রধান ছিল, বিশাল ডবডবা, কোটি টাকার মালিক। এখন প্রধানের সব শেষ, ছেলে মেয়েরা ভাত দেয় না, টোটো চালাচ্ছে। ঠিক না বেটি? কিসের অহংকার? ক্ষমতা, ক্ষমতা। কোরআন বলছে অখলিকল ইনসান দাইফা, আমি মানুষকে দুর্বল করে তৈরি করেছি। যেদিন মায়ের পেট থেকে এলি সেই দিন তোর হাইট ছিল দেড় ফুট, ওয়েট ছিল সাড়ে তিন থেকে চার কিলো। তখন তো বলিসনি হিয়াসে লড়ঙ্গা হুয়াসে লড়ঙ্গা। ও বয়সটা এখন পঁচিশ, খুব গরম দেখাচ্ছিস না? দাঁড়া, পঞ্চাশটা পার হোক। পৃথিবীতে একটা রোগ তৈরি করেছি, ক্যান্সারের থেকেও খারাপ। রোগটার নাম হলো সুগার। এত সুগার বাড়িয়ে দেবো কখন পেচ্ছাপ ফিরছে নিজেই জানে না। ঠিক না বেটি?
আল্লাহ বলছে কিসের অহংকার দেখাস? এই মেদিনীপুরের মানুষ, কিসের অহংকার তোদের? লাঠির বল পাটির বল। ধরুন আপনাদের এই পূর্ব মেদিনীপুরের উদাহরণ দিচ্ছি, বাবা রাগ করবেন না কেউ। ধরুন আপনাদের এই পূর্ব মেদিনীপুরের সব থেকে বড় গুন্ডা, সব থেকে বড় গুন্ডা রাস্তা দিয়ে যখন চলে, চল্লিশটা বডিগার্ড নিয়ে চলে, সামনে দশটা বডিগার্ড, পেছনে দশটা বডিগার্ড, ডান দিকে দশটা বডিগার্ড, বাম দিকে দশটা বডিগার্ড, চল্লিশটা বডিগার্ড নিয়ে একে ফোরটি সেভেন রাইফেল নিয়ে চলে। জনগণ তার সামনে মুখ খুলতে পারে না। আল্লাহ বলছে, চল্লিশটা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই, ওর ভেতর থেকে আমি আল্লাহ তোর বারোটা বাজাবো, দেখবি লাল লাল কাঠ পিঁপড়ে চার পিস লঙ্গির ভেতর ঢুকিয়ে দেবো। এমন জায়গায় কামড়াচ্ছে, ছটপট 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 করছে। তখন বডি বডিগার্ডরা বন্দুক নিয়ে বলছে, স্যার স্যার কি হয়েছে, স্যার স্যার কি হয়েছে? স্যার তখন বলছে, দেখ লঙ্গির ভেতরে কাঠ পিঁপড়ে ঢুকেছে, ফুলে যাচ্ছে, কেমন জায়গায় কামড়াচ্ছে দেখাতেও পাচ্ছি না, বের করতেও পারছি না, খালি ফুলে যাচ্ছে আর জ্বালা করছে, কি করবো বল। তখন বডিগার্ডরা বলছে, স্যার দাঁড়ান আমরা একটা মিটিং করি। মিটিং বলে, ডাক্তার মিটিং কি করবি কর। বলছে স্যার সিদ্ধান্ত একটাই। বলে কি? স্যার ফায়ার করব, ফায়ার করব, লঙ্গির ভেতরে ফায়ার করবি, শেষ। আল্লাহ কোরআন, আল্লাহ কোরআনে, আমার কথা নয় গো বাপ, কোরআনে আছে। আল্লাহ বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। একুশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান আল কোরআন। আল্লাহ বলছে, এই পৃথিবীতে কোনোদিন অহংকার করে চলাফেরা করিস না, আমি আল্লাহ কোনোদিন কোনো অহংকারকারীকে ভালোবাসি না। ঠিক না বে ঠিক? কবর এক নাম্বার বলে আমি দরজা জানালা ছাড়া ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর, মনে পড়ছে? কবর বলে আমি কবর, সাপ বিচে পোকামাকড়ের ঘর। তিন নাম্বার কবর বলে আমি কাউকে চিনি না, কাউকে চিনি না রে তার আমল ছাড়া। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে আলোকিত করতে গেলে, লাইটিং করতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। আমার বাপেরা, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, সমালোচনা না করে পর সমালোচনা করবেন না, আত্মসমালোচনা করুন। পৃথিবী ছেড়ে যেতে হবে, কবরে মোনাজাত করে দেবো, আর বেশি নয়, লম্বা চওড়া নয়। দেখতে দেখতে অনেকক্ষণ বকে ফেলেছি বাপ, প্রায় দু ঘন্টা বকতে যাচ্ছি। আর শেষ মোনাজাত করব। মোনাজাতের আগে পাঁচ মিনিট, পাঁচ মিনিট বেশি নয় বাবা। বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে। আগামী বছর ইসালে সওয়াবের জন্য বাবা, আগামী বছর ইসালে সওয়াবের জন্য একজন ব্যক্তি কে আছে পঞ্চাশ কিলো চাল দেবে? বিরিয়ানির চাল, বিরিয়ানির চাল তো নাকি বাবা? পঞ্চাশ কিলো, পঞ্চাশ কিলো যদি না হয় এক কুইন্টাল চাল লাগবে। পঁচিশ কিলো করে চারজন দেন তো বাবা, চারজন পঁচিশ কিলো করে দেন, আর একজন যদি দেন এক কুইন্টাল, খাস করে তার জন্য দোয়া চাইবো। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা একটু দয়া করে মেহেরবানি করে দেন। একজন ব্যক্তি কি আছে বাবা পঁচিশ কিলো চাল দেবে, একজন ব্যক্তি দেন, বাপের নামে মায়ের নামে। কি নাম? সৈয়দ কাদের আলী। আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। কত? পঁচিশ কিলো। আলহামদুলিল্লাহ। আমার বাপ সৈয়দ কাদের আলী বাপ আমার দিয়েছে পঁচিশ কিলো চাল। বাবা আর একজন ব্যক্তি দেবেন, আর একজন ব্যক্তি দেবেন একটু পঁচিশ কিলো।